দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট, 12 ডিসেম্বর 2025। আর ছোটো ছোটো আমরা ষাঁড় এবং বকনা বাচ্চার একটু তথ্য দেবো দর্শক আজকে বাড়াতে কেমন দরে বেচা কিনা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
সুন্দর বাচ্চা তো একটা ছিল, কালকে দেখলাম রানীগঞ্জ, আজকে বিক্রি করলেন।
হ্যাঁ বিক্রি হলো, আজকে হলো ভাই।
দর্শক এই যে বাধা আছে, আচ্ছা দেখে নিয়ে আসি দর্শককে।
হ্যাঁ ওই যে ওখানে বাঁধা আছে
কত দিলেন আজকে?
36,000,
36। তাহলে কালকে যেটা বলছিলেন ওই দামই পাইছেন।
ওই দামে পাইছি।
দর্শক এই যে কালকে ভাইয়ের হাতে যারা বাচ্চার ভিডিও দেখছেন, এই বাচ্চাটা কিন্তু হাতে ছিল, সুন্দর একটা ষাঁড় বাচ্চা, ক্রোশের, অল্প বয়সের দর্শক, যে কিনবে দুধ খাওয়াইতে হবে। মাত্র 36,000 টাকা কিন্তু বেচা কিনা হয়ে গেল। আর এই পাশে কিছু ছোটো বাচ্চা আছে, এগুলো যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে এগুলা ছাগলের দামে খালি আছে।
এগুলো ছাগলের দামে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
এটা কি ক্রোশ না দেশাল ভাই?
এটা চাওয়া 15,000।
চাচ্ছেনই 15, আর বেচা কিনা হবে 12,500 হলে দেওয়া যাবে।
হ্যাঁ চাচ্ছি 15, একবারে 12,500।
আচ্ছা এই বাচ্চাটা এটা কত হলে দেওয়া যায়?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা এটা ষাঁড়াই কালেকশন, এটা বকনা কালেকশন।
হ্যাঁ এটা ষাঁড়, সাইওয়াল ষাঁড় বাচ্চা।
এটা তো দারুণ গাড়াবের একটা বাচ্চা, নাভি কম্বল আছে।
হ্যাঁ নাভি কম্বল আছে ভাই।
এটা কত হলে দেওয়া যায়?
ওটা লাস্ট দাম একবার 23,000।
একবারে 23। আচ্ছা যোগাযোগ করে তো বাচ্চাকে নিতে পারবে।
হ্যাঁ ডাইরেক্ট 23। হ্যাঁ দিতে পারবো ভাই।
আচ্ছা নাম্বারটি দেন তো একটু।
018 66 55 32 11।
08 66 55 32 11। দর্শক মোটামুটি কিন্তু এই বাচ্চাগুলি কালেকশন আছে, যোগাযোগ করে নিতে পারবেন। আর ছোটো ছোটো বাচ্চার প্রয়োজন হলে বাইরে কিন্তু ইউজ পরিমাণে কালেকশন থাকে দর্শক,
হ্যাঁ সমস্যা নেই, সব গরু আমার কাছে কালেকশন করে দিতে পারবো।
কেউ যদি নিতে চায় একটা হেল্প করা যাবে হাট থেকে। দর্শক সব ধরনের করে কিন্তু পাবেন। আর মোটামুটি বাজারে বাচ্চা আছে দর্শক। আসসালামু আলাইকুম ভাই, কেমন হলো বেচা কিনা? মোটামুটি
এই দুইটা বেশি তিনটা রয়েছে।
দুটা বিক্রি করলে আর আমার তিনটা রয়ে গেল। এটা ক্রোশের বাচ্চা একটা বকনা দর্শক। এটা কত যাচ্ছিলেন ভাই আজকে?
এটা ভাই 18 বন্ধু বলে,
18 দাম দিচ্ছি, 20 ভাঙে আসবেন?
অল্প কিছু কমালে দিতাম।
অল্প কিছু, 20-এর ভিতর নিতে হবে দর্শক ক্রোশের বকনা বাচ্চাটা। আর এই সাইওয়ালগুলি কেমন দিচ্ছে?
এই দুটা বলে জোড়া বলে 35।
35, দুটা মিলিয়ে। আচ্ছা দুটা মিলিয়ে 35 দাম দিচ্ছে।
সায়াল বাচ্চা তো।
আরও একটু বাড়িয়ে দিতে হবে, আরও একটু লাগবে আপনার। তাহলে 35 প্লাস যাইতে হবে, তাহলেই কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাগুলি। এগুলো বাচ্চা ভালো দর্শক, তবে ভাই শীতে তো সমস্যা হবে না বাচ্চাগুলি, খাবার দাবার তো খাবে না, খাবার দাবার ঠিক আছে।
হ্যাঁ শীতের সময় এগুলোর খাওয়ান ঠিক আছে ভাই।
তবে শীতে একটু যত্ন নিতে হয় দর্শক, এক্সট্রা যত্ন শীতের জন্য। তবে ছোটো বাচ্চার প্রবলেম নাই, যারা যত্নশীল তাদের জন্য। আর এই বাচ্চাগুলি কিন্তু বয়স ভালো, খাবার দাবার খায়, সমস্যা নাই। 3 মাস, 3 মাস প্লাস তো হবে, 3 মাস প্লাস বয়সের বাচ্চা এগুলো। আর এই পাশে কিছু বকনা আছে দর্শক, যেগুলো রেডি পর্যায়ে। আমরা গড় একটা প্রতিবেদন দেখাবো আপনাদের। ভাই এটা বকনা না? এগুলো কেমন কি চাচ্ছিলেন ভাই?
ভাই জোড়া একটা 35,000 ভাই,
একবার 35 হলে দেওয়া যাচ্ছে।
35,000 দিব ভাই।
আর কত পর্যন্ত দাম পাইলেন বাজারে?
দাম কয় ভাই?
33,000 দাম কয়, 32-33 দাম কয়।
32-33-এর ভিতরে। তাহলে তো এখনো অনেক ব্যবধান। 32, 33, 35।
20,000 22,000 টাকা নয়।
হ্যাঁ, এগুলো বাচ্চা 20-22 বাচ্চা কিনা গেছে, বাজারটা নাই। আর সব বাচ্চা ক্লিয়ার করে দিয়ে কিন্তু গাড়ি আসতেছে দর্শক।
দাম চাও কম নেমে গেল চাও ছয়।
এই ছোটো ছোটো কিছু ষাঁড় বাচ্চা আছে ভিডিওর ভিতরে। ভালো আছেন ভাই? কত যাচ্ছিলেন ভাই এটা? ভাই এটা কত হলো?
এটা 33।
মাশাল্লাহ, মোটা করবেন?
হ্যাঁ
আসলে ভাই নিয়ে যাচ্ছে মোটা তোলার জন্য 33 দিয়ে। তো বাচ্চা গরু কিনে আসছে, এটা মনে হয় কিনা ভালো আছে, লোড দেওয়ার সুযোগ আছে। 8 দাঁত বয়স কিন্তু দর্শক। হ্যাঁ, বাচ্চা কিনতে আসছিলেন। আচ্ছা ভাই, এটা কত যাচ্ছিলেন ভাই?
এটা আছে 23।
23 ষাঁড় বাচ্চা তো না? 23,000 কিন্তু ষাঁড় বাচ্চা ছাওয়া দাম দর্শক। এটা বলে কেমন ভাইয়া দাম? 14-15 দাম দিচ্ছে, কি বলেন? 15 হলে তো দিবেন মনে হয়, 15 বেচে কিনে। এটা 15 হলে এটা একটু বেশি হবে দর্শক, ওটার থেকে কিন্তু এটা একটু ভালো। ভাই এটা কত হলে দেওয়া যায়?
ভাইয়া চাওয়া 24 ভাইয়া।
এটা কত হলে দিবেন মোটামুটি? 24 চাচ্ছেন, মানে ওটার থেকে একটু বেশি হবে এটা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
এটা গঠন ভালো আছে দর্শক। কত হলে দেওয়া যায় বাচ্চাটা?
এটা 23.5 হলে দেবে, 23 হলে দেবে ভাইয়া।
23.5, 23 হলে দেওয়া যাচ্ছে। আচ্ছা, 23-এর ভিতরে এই বাচ্চাটি মোটামুটি 20 প্লাস কিনতে হবে। ছোটো বাচ্চা, খাবার দাবার তো খাই ভাই না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই।
খাবার দাবার তো খাই, খাবার দাবার খায়। এই যে পাশে কিছু কোয়ালিটিফুল বাচ্চা আছে আমাদের রাব্বির কালেকশনে। ছোটোকে আর দেখা যায় না হাটে। কোথায় কোথায় লেখাপড়া করো এখন? লেখাপড়া করো না? লেখাপড়া করো না কে? হ্যাঁ, ভালো লাগে না?
লেখাপড়া করে কি করবে?
না একটু তো চোখ চালু রাখতে হবে।
নিজের কামাই তো করে খেতে হবে, নিজের কামাই করে খেতে হবে না।
হ্যাঁ, কামাই করে খাবে কিন্তু
না বাবা তো মনে করেন পাগল, মা তো নাই, তাহলে কামাই করে খেতে হবে না, না চুরি করে খাবে।
এটা রাব্বির করে ধরে আছে ভাই। কত টাকা দিবে?
এটা অনলি 20,000।
না না, কত টাকা দিবে?
এখন ছোট মানুষ তো 200-250 300 দিতেই হয়।
হ্যাঁ, পাগল টাগল একটু ধরে দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ
কাজ তো ভালো করে। হ্যাঁ, একটু ধরে দিও। এটা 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 কত যাচ্ছে রাব্বি?
ভাই আসো। এটা চাই 26, একবারে 20,000।
26, একবারে 20,000। এগুলা কেমন?
এটা একবারে 25, 24 হলে দেওয়া যাবে।
এটা 25, একবার 24 বেচা কিনা। আর এগুলো রাব্বি এটা 26 হলে একটু ভালোভাবে ধরো তো, একটু পিকচার নেই।
এটা একবারে 26 হলে দেওয়া যাবে।
এই হাও, কি অবস্থা দর্শক, রাব্বির হাতের বাচ্চা এগুলো মোটামুটি পার্সেন্ট। এই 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 একটু ধর, শালা গোয়া বেঁকা গরু।
এই শালা যা, একদম মাথা সাফ করে থাকা যায়। দাদা আব্বু একটু পিছিয়ে দাও তো। দর্শক এটা মোটামুটি কোয়ালিটি ফুল, আর এটা একটু নরম টাইপের, যে যেটাই কিনে। এই যে আমাদের আপার হাতেও গরু আছে। সালাম আলাইকুম, ভালো আছেন আপা?
ওয়ালাইকুম সালাম।
বেচা কিনা কেমন করলেন আজকে? মোটামুটি কটা নিয়ে এসেছিলেন?
ভাই ভালো চলছে।
মোটামুটি চারটার মধ্যে সব শেষ, একটাই রয়ে গেল।
60টা আনছি, একটা আছে।
এটা কেমন কি যাচ্ছিলেন মোটামুটি?
এটা চাওয়া দাম ভাই 25.5,
25.5 চাচ্ছেন। বাচ্চা তো পাকা বাচ্চা,
বেচাবো আমি 22.5 হলে।
22.5। দর্শক এই বাচ্চাগুলি কিন্তু শীতে কোনো সমস্যা হবে না, পাকা বাচ্চা, দেশালে শীতে তো কোনো প্রবলেম হবে শীতে।
না, কোনো সমস্যা নাই, এগুলো বাচ্চা দানা ধরে।
এগুলো মোটামুটি খাবার দাবার ক্লিয়ার আছে।
হ্যাঁ, এই যে খাওয়ার দাওয়ার ঘাস।
এগুলো পাকা বাচ্চা দর্শক, কোনো প্রবলেম হবে না। বাচ্চা মোটামুটি বয়সের হিসাব করতে হ্যাঁ 5 মাস প্লাস হবে। সালাম আলাইকুম। ভালো ভাই, কী অবস্থা বেচা কেনার?
এই তো ভাই চলতেছে আর কি।
টুকটাক। কয়টা হলো বেচা কিনা মোটামুটি?
তিনটে
তিনটা, আর দুটা রয়ে গেল তাই না? ওটা তো একটু ভালো মনে হচ্ছে দর্শক, ওটা একটু কোয়ালিটিতে ভালো এটার থেকে, তবে এটা একটু সরল ভালো। ওটা কত যাচ্ছে মোটামুটি?
ওইটা চাওয়া 30 ভাই, 26 হলে দিব।
বেচা কিনা হবে একদম 26। আর এটা একটু কম আছে মনে হয়, 20,000-এর ভিতরে হলে দেওয়া যাবে।
এটা 20,000 হলে দিব।
ওটা তো সাইলে পার্সেন্ট আছে একটু, তাই না? পুরা পার্সেন্ট আছে। পেটটা একটু নামার জন্য নাভি বোঝা যাচ্ছে না দর্শক, তবে মোটামুটি পেটটা একটু ভাঙলে নাভিটা বোঝা যাবে। বেচা কিনা তাহলে ভালো হচ্ছে বাচ্চাগুলো টুকটাক। দর্শক মোটামুটি কিন্তু একটা বাজার আছে। আর যারা একটু সাইজে বড় কিনতে যাচ্ছিলেন তারা এই পাটে আসতে হবে। সুন্দর সুন্দর কিছু কোয়ালিটি ফুল কিন্তু সাহিলে বাচ্চার কালেকশন থাকে হাটে। এই যে এগুলো সাইজে বড়। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাইয়ার আজকে?
আছে কিনা নাই ভাই, খরিদ্দার নাই।
ব্যবসা কিনে নেই, গরু তো কম আপনাদের সাইয়াল মনে হচ্ছে। হ্যাঁ ভালো ভালো আছেন। এটা কেমন কি যাচ্ছিলেন এগুলো মোটামুটি?
এগুলো 45 চাচ্ছি ভাই, 43 হলে দিতে পারবো।
45 চাওয়া দাম ছিল, কেমন? 43। আর এগুলো একটু দাম বেশি হবে তো?
হ্যাঁ, এগুলো একটু বেশি হবে ভাই।
এই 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 48।
এটা মনে করো 48 হবে।
আর এগুলা ভাইয়া? এটা মোটামুটি সবগুলি 50 একটু ভাঙে জায়গা হবে দর্শক।
হ্যাঁ,
তাহলে একটাও যায়নি, শুধু ধরেই আছে।
না না না, গরু আজকে জানি আরো আছে, এই পাশে দুটো আছে, এই দুটো।
এটা তো একবার অলস সময় পার করতেছি।
হ্যাঁ, সব কটা বারে
এগুলা কেমন রেট ভাইয়া?
এগুলো 56 57 করে ভাই।
56 57। আচ্ছা এগুলো অনেকটাই রেডি পর্যায়ে তো ভাই, রেডি তো হয়ে গেছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, রেডি ভাই।
কয় মাস পালতে হবে এগুলো মোটামুটি?
এগুলো 6 মাস ফেললে হবে ভাই মোটামুটি।
6 মাস পাললে মোটামুটি হিট খাবে তাই না?
এগুলো গাবেন।
ঠিক আছে, ভালো থাকেন সবাই।
এলে গ্যারান্টি নেই ভাই, এলে এক মাস পরেও হেঁটে আসতে পারে।
নাম্বার লাগে দেন, কথা কয়ে যদি কেউ।
আচ্ছা দর্শক, ভাইয়ের হাতে কিন্তু এই ধরনের বাচ্চাগুলি থাকে।
এলে অলরেডি বয়স
নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
01758 375124।
জি, 1 2 4। একটু ভালোভাবে দেখাইতে লাগতো। এটা কত কত হলে দিতে পারবেন? এটা
এটা 34 হলে দিব, আরও 500 কম হলে
34, আরও 500 কম। আচ্ছা, যোগাযোগ রাখতে পারবেন দর্শক। আর এবং হোয়াটসঅ্যাপ তো আছে ভাইয়ের নাম্বারে না?
একদম।
যোগাযোগ করে বাচ্চাগুলি যদি প্রয়োজন পড়ে যে আরও একবার দেখবো, দেখে নিতে পারবেন। ভালো থাকবেন। এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।